আমরা শুনেছি দাদুদের মুখে, এ নাকি প্রত্যেক দিন একটা করে নরবলি দিত।
এই রাজা লক্ষণ সেন।
হ্যাঁ, রাজা বল্লাল সেন এবং
আম গাছ, কাঁঠাল গাছ, এখানে সব আমরা ছোটোকালে পায়খানা করতাম। হ্যাঁ, এগুনতে দিয়ে তারপরে এই যে সব গোরস্থান আমাদের।
আচ্ছা কাকু, এখানে যদি মানুষ আসতে চায়, হ্যাঁ সাধারণ মানুষ, তো কী করে আসতে পারবেন একটু যদি বলেন?
সাধারণ মানুষ যদি আসে
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মানুষ কিন্তু শুরু হয়। তোমরা দেখতে পাচ্ছ একটা বৃহৎ জায়গা জুড়ে কিন্তু এই ঢিবি ছড়িয়ে আছে। তো নমস্কার বন্ধুরা, আজকে কিন্তু আমি চলে এসেছি রাজা বল্লভ সেনের ঢিবিতে। সেন বংশের তথা বাংলার একজন শ্রেষ্ঠ শাসক ছিলেন রাজা বল্লভ সেন। আর আজকে আমি এসেছি সেই বল্লভ সেনের তৈরি করা এক মন্দিরে। তো চলো আজকে সেই জায়গাটা তোমাদের একটু ঘুরে দেখানো। সর্বপ্রথম কিন্তু তোমাদের আমি বলে দিতে চাই, যারা এই জায়গাটাতে আসবা বলে ভাবছো তারা কি করে এই জায়গাতে আসবা। তো তোমাদের কিন্তু আমি সম্পূর্ণ তথ্য আমার ডেসক্রিপশান বক্সে প্রোভাইড করে দেব যে কি করে এই রাজা বল্লভ সেনের ঐতিহ্যময় মন্দিরে তোমরা আসবে। কিন্তু রাজা বল্লভ সেনের ঢিবি তবে 1982 থেকে 83 সালে এই ঢিবির খনন কার্য কিন্তু শুরু হয়। তোমরা দেখতে পাচ্ছ একটা বৃহৎ জায়গা জুড়ে কিন্তু এই ঢিবি ছড়িয়ে আছে। খনন কার্যের সময় কিন্তু ইতিহাসবিদরা মনে করেছিল এটি ছিল সেন বংশের রাজধানী। তবে পরবর্তীকালে আরও যখন তথ্য সংগ্রহ করা হলো তখন কিন্তু জানা গেল এটি রাজধানী ছিল না। রাজা বল্লভ সেনের রাজধানী কিন্তু তার পিতার নামে বিজয়নগর বলে একটি জায়গাতে ছিল, যেটি কিন্তু এখনও পর্যন্ত অনাবিষ্কৃত। তো বিজয়নগরে কিন্তু সেন বংশের প্রধান রাজধানী ছিল। আর এই জায়গাটা কিন্তু ছিল রাজা বল্লভ সেনের সে সময়কার তৈরি করা একটি মন্দির। আর এই স্থাপত্য কিন্তু প্রায় 1160 সাল থেকে আছে। খুবই অদ্ভুত ব্যাপার কিন্তু 1160 সাল থেকে এই স্থাপত্য কিন্তু মাথা তুলে দাঁড়িয়ে আছে। বাংলার এক ঐতিহ্যময় জায়গা, ইতিহাসের জলজ্যান্ত উদাহরণ কিন্তু এখানে আসলে আমরা দেখতে পাই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বহু ইট কিন্তু ভগ্নাবশেষের মতো ভেঙে পড়ে গেছে, কারণ সময়ের সাথে কিন্তু ইতিহাস নিজের বুকে সব কিছুকে মিলিয়ে নেয়। কিন্তু বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সংরক্ষণে আছে এবং ওনাদের একজন কর্মী এখানে দায়িত্বে আছে, যিনি জায়গাটার রক্ষণাবেক্ষণ করছে এবং স্থানীয় মানুষ যাতে কোনো রকম জায়গাটার ক্ষতি না করতে পারে সেই দায়িত্ব কিন্তু ওনার কাছে আছে। তোমরা দেখতে পাচ্ছ আমার পেছনে কি সুন্দর করে জায়গাটি তৈরি করা। এখানে আসলে ইতিহাস একদম মনটাকে যেন ছুঁয়ে যায়। অসাধারণ একটি জায়গা। তোমাদের কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে পুরোপুরি জায়গাটার লোকেশান দিয়ে রাখবো এবং তোমরা কিন্তু এখানে এসে একবার হলেও দেখে যেও রাজা বল্লভ সেন কি ঐতিহ্যময় একটা জায়গা করে রেখে গেছেন। সো বেসিক্যালি জায়গাটা কিন্তু ছিল একটা শিব মন্দির। দেখতে পাচ্ছ কি উঁচু উঁচু ইটের কিন্তু মিনার এখানে আছে। খুবই সুন্দর একটি জায়গা। আর এই হচ্ছে অসাধারণ একটি গলি, দেখো দেখতে পাচ্ছ এখানে এই কিন্তু মন্দিরের ভেতরের জায়গা। অসাধারণ একটি জায়গা দেখতে পাচ্ছেন আপনারা। ভেতরে ভেতরে গেলে কিন্তু আরও অনেক কিছু দেখার আছে। প্রচুর মানুষ কিন্তু এখানে ঘুরতে আসছে এবং জায়গাটিকে পরিদর্শন করছে। সেন বংশের ইতিহাসের এই জলজ্যান্ত নিদর্শনের কিন্তু এখনও অনেকটা খনন কার্য বাকি আছে। আমি যেটা জানতে পারলাম এখানকার আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধিকারীর কাছ থেকে, সেটা হচ্ছে এই এরিয়াটুকু কিন্তু এখনও খনন করা হয়নি। এই যে এরিয়াটুকু দেখছেন এটি কিন্তু এখনও পর্যন্ত খনন কার্য করা হয়নি, কারণ সরকারের পারমিশন কিন্তু পাওয়া যায়নি। তো শুনে খুবই দুঃখিত হলাম যে এরকম একটা ঐতিহাসিক জায়গা, বঙ্গদেশের এরকম একটা ইতিহাসকে এখনও পর্যন্ত অর্ধেক খনন কার্য করে অর্ধেক রেখে দেওয়া হয়েছে। 1982 সালে কিন্তু এর খনন কার্য শুরু হয়েছিল, আর আজ কত বছর কেটে গেছে তবু এর সম্পূর্ণ খনন কার্য এখনও সম্পূর্ণ হয়ে ওঠেনি।
বাড়ি
হ্যাঁ,
তা ওটার ভূমিকম্প বসে যেতে পারে, এটা
ভূমিকম্পতে জায়গাটা বসে গেছে, তাই তো?
হ্যাঁ বসে গেছে।
আচ্ছা,
আর ওই সাইড দিয়ে যেটা নিচু জায়গা দেখা যাচ্ছে না, হ্যাঁ ওই সাইড দিয়ে আপনার ওই যে নবদ্বীপের গঙ্গা চলে যাচ্ছে না, ওই গঙ্গা ছিল আমার দাদুদের মুখে শোনা।
হ্যাঁ হ্যাঁ, ওই সাইডের নিচু জায়গা আছে। আচ্ছা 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 আচ্ছা
তো ওই গঙ্গায় কিছু বেশির অংশ হয়তো ভেঙে চলে গেছে।
আচ্ছা, বহু যুগ আগে।
হ্যাঁ, আর যেটুকু ছিল সেটুকু ধরেন ওই ভূমিকম্পে বসে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
তা আমরা শুনেছিলাম রাজা লক্ষণ সেন নাকি জায়গাটা ছেড়ে পালিয়ে গেছিলো, এটা কি সত্যি?
হ্যাঁ, এটা সত্যি, এটা আমরা শুনেছি।
মানে এ বিষয়ে আপনার কোনো অভিজ্ঞতা আছে যে
আপনার আমরা শুনেছি দাদুদের মুখে, এ নাকি প্রত্যেক দিন একটা করে নরবলি দিত।
এই রাজা লক্ষণ সেন?
হ্যাঁ, রাজা বল্লাল সেন এবং লঙ্ক সেন।
হ্যাঁ, বল্লাল সেন তো লক্ষণ সেনের বাবা ছিলেন।
হ্যাঁ, তা যখন এই নরবলি দিত তখন বাবর সম্রাট ও যুদ্ধই খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এর কিন্তু বাড়ি এখানে নয়, এর বাড়ি হচ্ছে ঢাকায়।
না না না, আচ্ছা আচ্ছা, মানে বর্তমান বাংলাদেশের ঢাকায়, বর্তমান বাংলাদেশের ঢাকায়।
এখানে বাড়ি, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে পালেদের বাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, পাল বংশের রাজাদের বাড়ি ছিল।
হ্যাঁ, তা পাল বংশকে যুদ্ধ করে জয়ী করে এ বাড়ি দখল করে ও।
আচ্ছা,
তারপর ও যখন ওই আপনার নরবলি দিতে লাগলো, তখন বাবর সম্রাট দেখলো তাহলে তো মানুষ সব শেষ করে ফেলবে, তখন ওকে তাড়া করলো, তখন ও পালিয়ে গেল।
হুম হুম, আচ্ছা, অনেক কিছু জানতে পারলাম আপনার কাছ থেকে।
হ্যাঁ
মানে এইসব তো মানে স্থানীয় মানুষ ছাড়া এসব ইতিহাস জানা যায় না, জানেন তো।
হ্যাঁ, ধরেন আমাদের দাদুদের মুখে শোনা, আমরা আর কদিনকারের মানুষ।
আচ্ছা, মানে বংশ পরম্পরায় আপনাদের এগুলো চলে আসছে, শুনে আসছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ধরেন আমরা ধরেন আমাদের যে হয়তো আমরা যেখানে বাস করি ওর কাগজপত্র দেখে বোঝা যায় যে আমরা এই রাজারই প্রজা ছিলাম।
আচ্ছা,
এইসব বাড়ি ঘর দেখছেন না, সব তখনকার আমলে হয়তো প্রজারা আমরা হয়তো সব বাস করেছি, আমার দাদুরা তার বাবারা এরম বাস করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে এই তথ্যটা দেওয়ার জন্যে। জানতে পারলেন এখানকার স্থানীয় একটি মানুষের মুখে অনেক অজানা তথ্য। আমরা জানি ইতিহাস কিন্তু যা বলে তা কিন্তু সম্পূর্ণ সত্যি বলে না, তবে স্থানীয়রা যা বলে তা কিন্তু লোককথায় অনেকটাই সত্যি হয়ে থেকে যায়। তো আমি কিন্তু পরিচর্যা করে দেখছি না বা রিসার্চ করে দেখিনি যে এর কতটা সত্য বা এর কতটা মিথ্যা, বাট সেই ইতিহাস পরিচর্যার কাজটি কিন্তু আমি আপনাদের উপর ছেড়ে দিলাম। এবার আপনারাই বলুন এই তথ্যর কতটা সত্য কতটা মিথ্যা। কিন্তু রাজা বল্লাল সেনের ঢিবির মন্দির চত্বরের কিন্তু শেষ সীমানা, যত সম্ভব আমি জানতে পেরেছি এটি কিন্তু শেষ সীমানা ছিল। দেখতে পাচ্ছেন এই শেষ সীমানার এখানে কিন্তু খুব সুন্দর করে বেদি করা হয়েছে। এইগুলো সম্ভবত যোগ্য বেদি হতে পারে, এটা কিন্তু আমার সম্পূর্ণ অ্যাজাম্পশন। এবার বাকিটা কিন্তু সম্পূর্ণ আপনাদের হাতে, আপনারা ইতিহাস পর্যবেক্ষণ কিন্তু নিজেরা করে অবশ্যই জানাবেন আমি কতটা সত্য কথা আপনাদের বলছি আর কতটা মিথ্যা। তথ্য আমি জানতে পারলাম সেটা হচ্ছে রাজা বল্লাল সেনা, ঠিক আছে, এখানকার স্থানীয় মানুষরা তাকে খুব একটা কিন্তু ভালোবাসে না, কারণ তার ছেলে লক্ষণ সেনা একজন পলাতক রাজা ছিলেন।
এর সম্পূর্ণ ইতিহাসটা কিন্তু আমার এই মুহূর্তে জানা নেই কেন তিনি পলায়ন করেছিলেন, তবে স্থানীয় মানুষদের মুখে যতটা পারলাম তথ্য সংগ্রহ করলাম এবং আপনাদের জানালাম। এছাড়াও কিন্তু এই জায়গা নিয়ে আরও অনেক রকম মিথ রয়েছে, তবে চেষ্টা করব আপনাদেরকে জায়গাটাকে আরও সুন্দর করে আরেকটু ঘুরিয়ে দেখানোর। চলুন দেখা যাক। কি উঁচু উঁচু ঢিবি কিন্তু এখনও পর্যন্ত খনন কার্য করা হয়নি। এই ছিল সে সময়কার মন্দিরগুলির প্রাচীর। হয়তো খনন কার্যের সময় এই প্রাচীরগুলো সম্পূর্ণভাবে খনন করা যায়নি, সে কারণেই হয়তো এগুলি এখন ভগ্নাবশেষে পরিণত হয়েছে। আমি যেন এই স্থানটিতে এসে পৌঁছে গেছি সেই রাজা বল্লাল সেনার রাজত্বকালে। একটি কিন্তু মিথ আছে মানুষের মধ্যে যে বল্লাল সেনার কন্যা কিন্তু ছিল দেবসেনা, যে আবার রাজা বাহুবলীর স্ত্রী। এটা কিন্তু সম্পূর্ণ আমার একটি থিওরি, তবে এর সত্যতা কিন্তু আমার জানা। কিন্তু আমি একজন স্থানীয় ঠাকুমাকে খুঁজে পেলাম, এবার ওনার কাছে জেনে নেবো এই জায়গাটার সম্বন্ধে কতটা সত্যতা এনার কথার সঙ্গে এবং ইতিহাসবিদদের কথার সঙ্গে মেলানো যায়, কারণ স্থানীয় মানুষের মুখে কিন্তু এমন অনেক তথ্য জানা যায় যেটা কিন্তু ইতিহাসবিদদের মুখে জানা যায় না।
হুম। আমরা বাপ চোদ্দ পুরুষ থেকেই দেখছি এরকম। হ্যাঁ, এখানে বাগান ছিল, আমার বাবরা বাগানে আম কাঁঠাল গাছ বুনতো, দিয়ে তারপরে সরকারের হয়ে গেল, এই যে দেখছে এইসব কাটাইলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এখানে কিন্তু আপনারাই থাকতেন আগে নাকি এই জায়গাগুলো?
হ্যাঁ, আমরা থাকতেই কাটাইলো।
আচ্ছা আচ্ছা, তা
কাটাইলো দেখলাম, দিয়ে এইসব সরকারের কাটাইতল কি বেরোতল না বেরোতল ওরা নিয়ে চলে যেত।
আচ্ছা, আমরা শুনেছি রাজা লক্ষণ সেনা নাকি এখানে জায়গাটা ছেড়ে পালিয়ে গিয়েছিল, এর ব্যাপারে আপনি কি জানেন?
এটা জানিনি ভাই, আমরা পালিয়ে গেছি কি অত ইতিহাসের।
না, এই জায়গাটা ছেড়ে নাকি পালিয়ে গিয়েছিল শুনেছিলাম, মানে লোকাল মানুষের কাছে শোনা যায় যে রাজা লক্ষণ সেনা নাকি যুদ্ধের জন্য ভয়ে পালিয়ে গিয়েছিল এই জায়গাটা থেকে।
হুম, তাও হতে পারে, না হওয়ার কি আছে বলো, নাহলে এসব বেরোলি বাকি করে চাপা কাটা কুটে, তাই না?
আচ্ছা, সত্যি তাই, হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, দেখো নাহলে বেরোলি বাকি করে বলো।
অবশ্যই, ঠিক আছে ঠাকুমা।
তবে ছিল আমরা আমাদের জ্ঞানে দেখেছি, আমার বাবা সব আম গাছ কাঁঠাল গাছ এখানে সব আমরা ছোটোকালে পায়খানা ফিরতাম, হ্যাঁ, এগুনতে দিয়ে তারপরে এই যে সব গোরস্থান আমাদের এই যে সমাধি দেয় এখানটা, আর এরকম তখন সরকারের সব ঘিরলো করলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো শুনলেন এখানকার স্থানীয় মানুষের মুখে এই জায়গাটির বর্ণনা। তো বাকিটা কিন্তু আপনাদের হাতে যে কিভাবে আপনারা এটাকে ব্যাখ্যা করবেন আর কিভাবে আপনাকে এই ব্যাপারটাকে নেবেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছি এখানে স্থাপত্যের কিছু অংশ পড়ে আছে, বিরাট বিরাট পাথর কিন্তু এখানে আছে। এই জায়গাটি সম্ভবত কোনো প্রাচীরের অংশ হতে পারে, যেটি পাথর কেটে তৈরি করা হয়েছে। এই কিন্তু স্থাপত্যর ছাদ এবং এখানে কিন্তু অতি সুন্দর একটি জল নিকাশি ব্যবস্থা করা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই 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 জায়গাটা থেকে জল বেরিয়ে এইখানে পড়তো।
মানে সে সময়কার স্থাপত্যের এক জলজান্ত উদাহরণ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। মানুষ কিন্তু আসছে এবং এখানে ছেলেপিলে কিন্তু খেলাধুলা করছে। আর দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে জায়গাটা পরিদর্শনে আসছে। সম্ভবত এই জায়গাটি হয়তো কোনো পিলার ছিল, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু এটি ধ্বংসাবশেষে পরিণত হয়েছে ধীরে ধীরে। রক্ষণাবেক্ষণের মধ্যে না থাকলে কিন্তু এই জায়গাগুলি ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাবে। আপনাদের সামনে কিন্তু প্রাচীন শিল্পকীর্তির এই জলজ্যান্ত নিদর্শন আজকে আমি তুলে ধরলাম। তবে একটা জিনিস ভেবে অবাক হতে হয়, এইসব জায়গায় এসেও মানুষ কিন্তু এই শিল্পকীর্তিগুলাকে পর্যবেক্ষণ না করে ফোনে ছবি তুলতে ব্যস্ত আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু ইতিহাস এখানে এখনও পর্যন্ত জেগে আছে। দেখে কিন্তু খুবই অবাক হতে হয়, মানুষ কিন্তু এখানে এসে এত সুন্দর একটি জায়গাকে পরিদর্শন না করে ফোনের মধ্যে ব্যস্ত আছে। ইতিহাসকে সামনে থেকে পর্যবেক্ষণ করেও কিন্তু মানুষ তার মর্যাদা, তার গুরুত্ব এবং তার ঐতিহ্যকে জানতে পারছে না। আপনাদেরকে আরও একবারের জন্য দেখিয়ে দিই, দেখুন খুবই সুন্দর একটি জায়গা। বারবার যেন মনে হচ্ছে ইতিহাসে সেই রাজা বল্লভ সেনার রাজত্বে ফিরে এসেছি আবার। অসাধারণ, মন যেন ভরে উঠছে, উৎফুল্ল হয়ে উঠছে জায়গাটিকে দেখে। পাশেই কিন্তু একটি পুকুর আছে, দেখতে পাচ্ছেন এই স্থাপত্য, রাজা বল্লভ সেনার এই স্থাপত্য, এবং এর পাশেই ঠিক এই পাশে একটি পুকুর আছে। আপনাদের ক্যামেরাটাকে আমি সুইচ করে দেখাচ্ছি, দেখুন পাশেই কিন্তু একটি পুকুর আছে ঠিক ওইখানটাতে। এই হচ্ছে রক্ষণাবেক্ষণের এরিয়া, তা কাঁটা তার দিয়ে ঘেরা আছে এখানে। আর ওই পাশে একটি ছোট্ট পুকুর কিন্তু আছে। দেখুন আরও একবার কিন্তু আপনাদের শেষবারের মতো জায়গাটা আমি দেখিয়ে দিলাম। অসাধারণ একটি জায়গা, যেন যেতেই মনে হচ্ছে না। এবার কিন্তু আমাদের যাবার সময় হয়ে এসেছে, যাওয়ার আগে কিন্তু আপনাদের আরও কিছু দেখানোর চেষ্টা করব। তো চলুন, এত দূর পর্যন্ত যারা ভিডিওটি দেখতে পেরেছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন। এটি কিন্তু সম্ভবত মন্দিরের প্রবেশপথ ছিল, দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ কিন্তু এই প্রবেশপথ দিয়ে এখন প্রবেশ করছে এবং ছবিও তুলছে।
কি বললে এটা?
এই ছিল মন্দিরের প্রবেশপথ তথা তৎসময়ের সিঁড়ি। এই মুহূর্তে ফিরে যাচ্ছি। আশা করি আপনাদের জায়গাটি খুবই ভালো লেগেছে। তবে ফিরে যাওয়ার আগে আপনাদের কাছে একটি চমক তথ্য দিতে চাই জায়গাটি সম্বন্ধে। বলছি কাকু, এখানে যদি মানুষ আসতে চায়, হ্যাঁ সাধারণ মানুষ, তো কী করে আসতে পারবেন একটু যদি বলেন?
সাধারণ মানুষ যদি আসে, Mayapur ইস্কন মন্দির আসবে, ওখান থেকে Bamanpukur বাজার, Bamanpukur বাজার থেকে বলবে বল্লাল সেনের দিঘি যাবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো মানুষ ইস্কন মন্দির আসবে। হ্যাঁ, আচ্ছা, কত টাকা ভাড়া পড়বে একটা মানুষ যদি আসতে চায় এখানে আপনাদের টোটোতে?
তাহলে টোটোতে যদি আসে, ডাইরেক্ট যদি বল্লাল সেন ঢিবি আসে 50 টাকা ভাড়া।
হ্যাঁ, এই Mayapur থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, Mayapur থেকে।
Mayapur থেকে। আপনার নামটা কি?
আমার নাম সুখদেব।
সুখদেব, তাই তো? তো আপনারা কিন্তু জানতে পারলেন এখানে একটি টোটোওয়ালার থেকে আমি কিন্তু এখানে আসার পথ আপনাদের জানিয়ে দিলাম। যারা Mayapur আসবেন বলে ভাবছেন তারা Mayapur এসে কিন্তু অবশ্যই এই বল্লাল সেনের ঢিবিতে চলে আসবেন। খুবই স্বল্প মূল্যে, মাত্র 50 টাকার বিনিময়ে কিন্তু এই টোটোওয়ালারা আপনাদের এই জায়গাটাতে পৌঁছে দেবে এবং আপনারা কিন্তু পৌঁছে যাবেন অতীতে, সেই বল্লাল সেনের রাজত্বকালে। তো ধন্যবাদ, আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে, ইতিহাসের নতুন কোনো চমক নিয়ে। ততদিন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিও এনজয় করতে থাকবেন। টাটা।